জুলাইয়ের সনদের যে চূড়ান্ত ভাষ্য প্রকাশ করা হয়েছে, সেখানে একটি বিষয় বলা হয়েছে ৭১ নম্বর যে ভাষ্যের ৭১ নম্বর সিরিয়ালে, সেখানে বলা হচ্ছে সরকারি কর্মকর্তা, কর্মচারী, বিচারক, ম্যাজিস্ট্রেট কারো বিরুদ্ধে মামলা করতে এখন আর দুদকের মামলা করতে সরকারের অনুমতি লাগবে না। অর্থাৎ আগে যে বিধানটা ছিল দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪-এর ৩২-এর ক, সে বিধান অনুসারে দুদকের প্রসিডিং ড্র করতে হলে কোনো সরকারি কর্মকর্তা এবং বিচারক যেই হোক, যে কারো বিরুদ্ধে প্রসিডিং ড্র করতে হলে আগে সরকারের ফৌজদারি কার্যবিধির ১৯৭ দ্বারা প্রসিডিউর মেনটেন করতে হতো। এখন সেটি আর লাগবে না। এখন দুদক যে কারো বিরুদ্ধে যখন তখন অ্যাকশনে যেতে পারবে। ধন্যবাদ সবাই।